সাগরের মাঝে আটকে থাকা পূর্ণার্থীদের উদ্ধার করল ভারত সেবাশ্রম সংঘের স্বেচ্ছাসেবক ও মহারাজরা। গঙ্গাসাগর মেলা চলাকালীন বেনুবন জেটি সংলগ্ন মোহনায় দুটি লঞ্চের ধাক্কায় ওই লঞ্চে থাকা দুই শতাধিক পুণ্যার্থীদের সাগর থেকে উদ্ধার করল ভারত সেবাশ্রম সংঘের স্বেচ্ছাসেবক ও পুলিশ কর্মীরা। উল্লেখ্য, গঙ্গাসাগর মেলাতে নামখানা থেকে বেনুবন আসার পথে নামখানা জেটি সংলগ্ন মোহনায় দুটি লঞ্চের সংঘর্ষে লঞ্চের সামনের অংশ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। পাশাপাশি লঞ্চে থাকা যাত্রীরা সমুদ্র বক্ষে বিপদে পড়ে। ঘটনার সাথে সাথেই সেই সমস্ত যাত্রীদের উদ্ধার করতে ঘটনাস্থলে পৌঁছায় ভারত সেবাশ্রম সংঘের স্বেচ্ছাসেবক ও সরকারি আধিকারিক সহ পুলিশ কর্মীরা। তারপর তারা সেখানে গিয়ে ওই সমস্ত যাত্রীদের উদ্ধার করে নিয়ে আসে। আবারও একবার সেবা কার্যে ভারত সেবাশ্রম সংঘের নাম স্বর্ণাক্ষরে লেখা হলো। গঙ্গাসাগর থেকে প্রসেনজিৎ কর্মকারের রিপোর্ট, এখন বাংলা।
এই ঘটনাটি দুর্ঘটনা থেকে একটা সেবাকার্যের সবথেকে বড় দৃষ্টান্তে পরিণত হলো। এটুকুই বলবো যে ভগবান শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বাদশ অধ্যায় সুস্পষ্টভাবে বলছেন, তেষামহং সমুদ্ধর্তা মৃত্যু সংসার সাগরাত ভবামি ন চিরাৎ পার্থ ময়্যা বেশিত চেতসাম। আমি আমার ভক্তদেরকে মৃত্যুময় সংসার সাগর থেকে উদ্ধার করে থাকি। আধ্যাত্মিক এই মহান আশ্বাসবাণী ব্যবহারিকভাবে কীভাবে সত্য হয়ে গেল সেটাই দেখতে পেলাম আমরা। গঙ্গা সাগর ক্ষেত্রটি অনেকভাবে ছড়িয়ে আছে, তার মধ্যে চেমাগুড়ি পয়েন্ট আছে, নামখানা পয়েন্ট আছে, কচুবেড়িয়া পয়েন্ট আছে। চেমাগুড়ি পয়েন্টেরই আমাদের যে শিবির, সেই শিবিরের অধ্যক্ষ স্বামী পরাশরানন্দজি মহারাজ, তারই নেতৃত্বে সুচারুভাবে ক্যাম্পটি পরিচালিত হয়। এই বেনুবনে দেখা গেল সাগরের একটি অংশ ওই গীতার ভাষায় মৃত্যুময় সংসার সাগর হয়ে গেল। সেই মৃত্যুরূপী সংসার সাগর থেকে ভারত সেবাশ্রম সংঘের স্বেচ্ছাসেবকগণ উদ্ধার করল শতাধিক যাত্রীগণকে। আধ্যাত্মিক সত্যটি ব্যবহারিক সত্য হয়ে গেল। সঙ্গ সত্য সত্যই ভক্তের ভগবান, সেটা আমাদের গুরু মহারাজ স্বামী প্রণবানন্দজি মহারাজ, ভক্তের ভগবান স্বামী প্রণবানন্দজি মহারাজ বলেছিলেন, সঙ্গই ভক্তের ভগবান। আজ সঙ্ঘ ভক্তের ভগবান অগণিত মানুষের ভগবান রূপে উদ্ধার করলো শতাধিক যাত্রীকে। আসলে ঘটনাটা ঘটেছিল কি, যে একটি লঞ্চ যাত্রী নিয়ে যাচ্ছিল আর একটি লঞ্চ আসছিল। এই আসার পথে একটা সামান্য ধাক্কা খায় এবং সেই ধাক্কা হেতু কিছু ফাটল বা ছিদ্র সৃষ্টি হয়। এর জন্য নৌকাটি, যেটাকে আমরা নৌকা ডুবি বলি আর কি, সেই নৌকা ডুবির মতো করেই লঞ্চ ডুবি হতে শুরু করতে শুরু করে দেয়। যে লঞ্চটি সম্পূর্ণরূপে ডুবে এতগুলি প্রাণহানির সম্ভাবনা প্রায় শুরু হয়ে যায়। সেই অবস্থায় সরকারি যারা কর্মী ছিলেন, পুলিশ এবং প্রশাসনিক যারা ব্যক্তিত্ব, তারাও ছুটে আসেন, তারাও আমাদের সহায়তা করেছেন। কিন্তু এখানে অনস্বীকার্য যে স্বেচ্ছাসেবকরা যেভাবে নিজে প্রাণের চিন্তা না করে যেভাবে ঝাঁপিয়ে পড়ে গুরু মহারাজের নাম স্মরণ করে শতাধিক যাত্রীগণকে উদ্ধার করলেন, সেখানে সত্য সত্যই মনে হয় যে গুরু মহারাজকে আমরা কাণ্ডারি বলি। গুরু মহারাজ কাণ্ডারি নৌকো নিয়ে যেতেন, আর গুরু মহারাজ স্বয়ং কাণ্ডারি। আজ কাণ্ডারি সন্তানরা এক নব নবযুগের নবসময়ের নবকালের নৌকাডুবির হাত থেকে অনেক যাত্রীদেরকে রক্ষা করলেন। কাঠের নৌকা নয়, লঞ্চ ডুবিই বলুন, তবু তো এক অর্থে জলসংকট, সেই জলসংকটের হাত থেকে কাণ্ডারির সন্তান, গুরু মহারাজের সন্তান, বীর স্বেচ্ছাসেবক আমাদের ভাইরা এতগুলো মানুষের প্রাণ বাঁচলেন এবং সেই সব মানুষের অশেষ শুভকামনা শুভেচ্ছাও আমরা পেয়েছি। খুব আনন্দের দিন, খুব স্মরণীয় দিন, আবার একই সঙ্গে মানুষের কাছে থাকার জন্য এটা খুব দুশ্চিন্তারও দিন। আর একটু হলে কি কি জানি কি ঘটে যেত আমাদের কাছে। জয় শ্রী শ্রী গুরু মহারাজ।
শুধু একদিকে যখন পঁচাত্তর বছর পূর্তি উদযাপন, সেই সন্ধিক্ষণে দাঁড়িয়ে এত বড় একটা বড় মাপের মানে কাজ গুরু মহারাজ মনে হয় স্বয়ং নিজে এসে এই মানে এই উদ্ধার কার্য করলেন।
হ্যাঁ, হুম, অবশ্যই এ কাজটি গুরু মহারাজ স্বয়ং করেছেন। স্বেচ্ছাসেবক অথবা আমরা আমরা সংঘের সন্ন্যাসী সেবক, আমরা সবাই তো ঠাকুরের সেবক। একটা কথা আছে শাস্ত্রে, ভক্তনকো মাধ্যম করে রাম করে সবকাম। তো ভক্তের মাধ্যমে কাজটি আসলে কে করেন? ভক্তের দেহ, মন, বুদ্ধি, অহংকার? না না, ভক্তের ভেতর দিয়ে ভক্তকে নিমিত্ত করে ভগবানই সব কর্ম করেন। নিমিত্ত মাত্র হব সব্যসাচীন। অর্জুনকে নিমিত্ত করে ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্র যুদ্ধের বিশাল ধর্মযুদ্ধে অরাতিকুল মর্দন করেছিলেন, অধর্ম নাশ করেছিলেন। তাই আজকের এই যে শতাধিক যাত্রীর জলসংকট কবলিত যে মৃত্যুর করাল গ্রাস, সেই গ্রাসের হাত থেকে স্বয়ং মৃত্যুঞ্জয় শিবরূপী গুরু মহারাজ স্বয়ং রক্ষা করলেন। এটা আমাদের পঁচাত্তর বছরের সেবাকার্য পূর্তির সময়ে খুব স্মরণীয় হয়ে থাকবে, খুব স্মরণীয় হয়ে থাকবে।